নমস্কার, banglasphere আমাকে ফিরে আসতে হলো। ভেবেছিলাম আজকে রাতে ফিরতে হবে না, কিন্তু বেডরুমে গিয়ে টেলিভিশন চালিয়ে যা দেখলাম, তাতে মনে হলো যদি আমার ধমনীতে সাংবাদিকতার সামান্যতম রক্তটুকু বেঁচে থাকে, তাহলে যা দেখছি তার বিরুদ্ধে আমার ধিক্কারটাকে অন্তত রেকর্ড করে রাখা খুব জরুরি। দেখুন, আজকে যে এই ধরনের পরিস্থিতি তৈরি হবে, আমি সেটা আগেই আপনাদের একটা ভিডিওয়ে বলেছিলাম, ফেসবুকে দীর্ঘ লেখাও লিখেছি, তাতে পরিষ্কার বিধিবদ্ধ সতর্কীকরণ করে বলে দিয়েছিলাম যে এই সরকারের কারুর কথায় বিশ্বাস করবেন না, কেননা এটা শুধু ঠগের বাড়ির ভোজ নয়, এটা ঠগেদের সরকার। এদেরকে বিশ্বাস করা মানে পস্তানো। এবং আমি যে খুব খারাপ মূল্যায়ন করিনি সেটা আজ রাত্রির 11টা পর্যন্ত এসএসসি ভবনের সামনের নাটকের ঘন ঘন পট পরিবর্তন থেকে আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। দেখুন, আমার মনে হয় যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে হাজার হাজার ছেলে মেয়ের জীবন নিয়ে এই সরকার ছিনিমিনি খেলছে, এর আগেও খেলেছে, এখনও খেলছে, ক্ষমতায় থাকলে ভবিষ্যতেও খেলবে, সেই দৃশ্য দেখার পরে আমার খালি স্বনির্বন্ধ অনুরোধ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কাছে, আপনারা অবিলম্বে ইস্তফা দিন। আপনারা দায়ী সেই কারণে নয়, আমরা সবাই জানি ব্রাত্য তখন শিক্ষামন্ত্রী ছিলেন না যখন পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এই ধরনের পুকুর না সমুদ্র চুরির ঘটনা ঘটেছিল। আমি একথাও জানি সিদ্ধার্থ মজুমদারও এই ঘটনার জন্য দায়ী নন, কেননা তিনি এসএসসি চেয়ারম্যান ছিলেন না তখন, এবং তার যে ট্র্যাক রেকর্ড, সেই ট্র্যাক রেকর্ড এতটাই আনব্লেমিশড যে তাকেও আমি কাঠগড়ায় তুলতে চাইছি না, তোলার কোনো প্রশ্ন নেই। কিন্তু কোথাও তো কাউকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে মরাল রেসপন্সিবিলিটি নিয়ে। অন্তত এইটুকু তো মানুষকে বোঝান যে ভাই, আমরা চেষ্টা করেছিলাম নিরুপায়, তাই আপনাদের প্রতি সহমর্মিতা জানাতে দায়িত্বটাই ছেড়ে দিলাম। লালবাতির মোহ তো অনেক হলো, আর চেয়ারম্যান চেয়ারম্যান এই শব্দও তো অনেক কর্ণকুহরে প্রবেশ করলো। এবার অন্তত একটা নজির তৈরি করুন। পশ্চিমবঙ্গবাসী আপনাদের কাছ থেকে সেই নজির স্থাপন করাটা দেখতে চায়। Enough of slavery, enough of bootlicking, enough of sycophancy. সেদিন আরজি করে ওই ছাত্রদের এক গণ কনভেনশনে শিক্ষাবিদ মিরাতুন নাহার একটা চমৎকার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখুন, আমরা না বড্ড ঢাক ঢাক গুড়গুড় করছি, অকারণে আড়াল তৈরি করে সত্যি কথাটা অকপটে বলছি না। সেই সত্যি কথাটা হলো, আজকে পশ্চিমবঙ্গের এই যে সর্বক্ষেত্রে এই দুর্দশা, তার জন্য কেবল একজন মাত্র ব্যক্তি দায়ী। আমরা সেই ব্যক্তির কথা না বলে আমরা আসলে we beat around the bush. এবং মিরাতুন্দি প্রশ্ন করেন, একজন ব্যক্তির বিরুদ্ধে আমরা সকলে মিলে দাঁড়ালে কি আমরা সফল হব না? এর চেয়ে সত্যি কথা প্রকাশ্যে সাম্প্রতিককালে আর কেউ বলেননি, অন্তত আমি শুনতে পাইনি। কিন্তু মুশকিলটা হলো এই যে একজন বিশেষ ব্যক্তি, তাকে পশ্চিমবঙ্গের দুর্দশার জন্য দোষী সাব্যস্ত করে বাকি রাজনৈতিক দলগুলি যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে এই ভদ্রলোকের বা মহিলার উৎখাতটাকেই একমাত্র এজেন্ডা করবে, অভাগা বঙ্গবাসীর ক্ষেত্রে তা হয় না। সেখানে আদর্শের ছুতমার্গ উঠে আসে, যেমন বামেদের, তাদের কাছে বিজেপিও অচ্ছুত, টিএমসিও অচ্ছুত। এইসব করতে গিয়ে মানুষই তাদের অচ্ছুত করে দিল, সে সম্পর্কে তারা ইংরেজিতে যাকে বলে ব্লিসফুলি আনঅ্যাওয়্যার, অর এতটাই তাদের আত্মঘাতী প্রবণতা যে শত্রুর মধ্যে তারতম্য বিধান করার ক্ষেত্রেও তাদের মূল্যায়নটি ভ্রান্ত। একই কথা প্রযোজ্য ভারতীয় জনতা পার্টি সম্পর্কেও। শুভেন্দু অধিকারী একা অনেক দিন ধরে অনুরূপ একটা দাবি করে আসছেন, কিন্তু সেটাই যে তার দলের দাবি, তার ব্যক্তির নয়, তেমন কোনো প্রমাণ আমরা এখনো পর্যন্ত পাইনি। আর বাকি রইল কংগ্রেস। দেখুন, কংগ্রেসের বর্তমান যে প্রদেশ নেতৃত্ব ক্ষমতাসীন, তাদের কাজকর্ম দেখে মনে হয় না তারা শাসক বিরোধী আদৌ। শাসকের চাইতে বাম এবং বিজেপির প্রতি তাদের বিদ্বেষ অনেক বেশি। এবং আমি একেবারে অবাক হব না যদি দেখি 2026-এর বিধানসভা ভোটে ওই দিদিমণির দেওয়া কিছু মুষ্টি ভিক্ষা মাথায় করে এই কংগ্রেস ভোটে নামে এবং দু চারটে আসনে জিতে মন্ত্রিসভায় ওই সেই মানস ভূঁইয়ার মতো করে কয়েকদিনের মন্ত্রিত্ব উপভোগ করে। আসল বিপদটা হচ্ছে এইখানেই। কিন্তু এই সব রাজনীতির কুশীলবদের ইচ্ছা অনিচ্ছার ঊর্ধ্বে জনতা জনার্দনের ইচ্ছা অনিচ্ছার মূল্য আছে, এবং যত দিন যাচ্ছে তত সেই জনতা জনার্দনের লাঞ্ছনা, অপমান দূর দূর ছেই ছেই করা তাদেরকে দেখতে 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 মানুষ কিন্তু অচিরেই আগ্নেয়গিরির উপর আগ্নেয়গিরির মতো উদ্গীরণ শুরু হবে। কেননা এইভাবে একটা সরকার পার পেয়ে যাবে, রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেব না, প্রাইমারি টিচারদের এমন চুরি করব যে 36,000 ছেলে মেয়ের ভাগ্য ঝুলে থাকবে, চোরা পথে সংখ্যালঘু মুসলিমদের সন্তুষ্ট করব বলে ওবিসি তালিকায় ঢুকিয়ে দেব, তারপর সেটাকেই বলবো যে আমি এই কারণেই নাকি নতুন কোনো নিয়োগ করতে পারছি না। আর অবশেষে এই এসএসসির আজকে যে পরিণতি, এই পরিণতি আর কত মাঝখানের আরজিকরের প্রসঙ্গ তো আমি আনলামই না। ওই একটা গান ছিল না, বলো আরো কত পাল ধরে হাঁটলে পরে তবে তারা মানুষ হবে। আমাদের এখন ঠিক সেই অবস্থা। ইতিহাসে কিছু কিছু কালক্ষণ আসে যখন small differences should not stand in the way of eliminating the real evil. সেই রকম একটা মাহেন্দ্রক্ষণে পশ্চিমবঙ্গ প্রবেশ করেছে বলে আমার ব্যক্তিগত অভিমত। যদিও আমি জানি আমার এই দুকড়ির অভিমতের কোনো গুরুত্ব নেই, যারা শেষ পর্যন্ত ওই রাজনীতি আর ক্ষমতাকেই জীবনের সর্বস্ব হিসেবে মেনে নিয়েছেন তারাই নির্ধারণ করবেন আমাদের ভবিষ্যৎ। প্রথম কথা হলো, এই যে যোগ্য অযোগ্য এদের তালিকা প্রকাশ, নির্ধারিত একটা দিনের প্রতিশ্রুতি দেওয়া এবং অযোগ্যদের জন্য কথায় কথায় অকারণ কুম্ভের অশ্রু বর্ষণ, এই যে নাটকের এতগুলো দিক, অঙ্ক, এটা is a creation not of Partha Chattopadhyay and his gang, but of Bratya Basu, SSC chairman, Madhya Shiksha Parshad, etcetera. দেখুন, এরা কার্পেটের তলায় সত্যকে লুকাতে গিয়ে এমন কাণ্ড করেছে যে পরিস্থিতি এখন আর তাদের নিয়ন্ত্রণে নেই। কে মাথার দিব্যি দিয়েছিল ব্রাত্য বসুকে এই চাকরিহারা শিক্ষকদের কথা বলার যে 21শে এপ্রিল আজ সন্ধ্যে 6টার মধ্যে এসএসসি যোগ্য অযোগ্যদের তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দেবে? কে মাথার দিব্যি দিয়েছিল এসএসসি চেয়ারম্যানকে ছাত্রদের সঙ্গে কথা বলে এই ধরনের অনুরূপ প্রতিশ্রুতি তাদের শোনানোর? দেখুন, আপনারা ভাতে মারবেন, পানিতে মারবেন, তারপরে সেই কাটা ঘায়ে নুনের ছিটে দেবেন, দিয়ে পার পেয়ে যাবেন। এটা একবার হবে, দুবার হবে, তিনবার হবে। জনতা যখন দৌড় করাবে তখন কোনো আশ্রয় আপনারা খুঁজে পাবেন না। এবং এই তো সেদিন নেতাজি ইনডোর স্টেডিয়ামে মিরাতুন্দির বলা সেই ব্যক্তি এমন গর্জন করে বললেন যে আমি এর ব্যাপারে কিছুই জানি না, অথচ আমার বিরুদ্ধে যা মুখে আসে তাই বলা হচ্ছে। দেখুন, এই মহিলা ঘুম থেকে উঠা থেকে ঘুমানো পর্যন্ত যদি 100টা কথা বলেন, তার মধ্যে 120টাই হচ্ছে মিথ্যে কথা। এত বড় ঘটনা ঘটেছে। প্রথম কথা, এ রাজ্যে একটা গাছের পাতাও হেলে না তার সুস্পষ্ট নির্দেশ ছাড়া। এই যে বেচারা ব্রাত্য, আপনারা কি ভাবেন তার কোনো স্বাধীন মতামত নেওয়ার ক্ষমতা আছে? কিংবা এই যে দুপুর থেকে তালিকা প্রকাশ নিয়ে এই যে একের পর এক নাটকের অঙ্ক আমরা দেখলাম, আপনারা কি মনে করেন এই ভ্যাসিলেশন এসএসসি চেয়ারম্যানের বা শিক্ষামন্ত্রীর? আদৌ নয়। পশ্চিম মেদিনীপুর থেকে ক্ষণে ক্ষণে যে বার্তা তারা পাচ্ছেন, ঠিক যেমন ওই 8ই আগস্ট রাতে সন্দীপ ঘোষ পেয়েছিলেন, একেবারে সেই স্টাইলেই এরা কখনো নাচছেন, কখনো বসছেন, কখনো উঠছেন, কখনো খাবি খাচ্ছেন, কখনো ছাত্রদের মিথ্যে কথা বলছেন, তারপর সেটা রক্ষা করতে পারছেন না। দেখুন, গণতান্ত্রিক সরকার যদি মনে করে রাজ্যটা মগের মুলুক, তাহলে কিন্তু তার শেষের সেদিন ঘনিয়ে এলো বলে। ওই এক লক্ষ্মীর ভাণ্ডার আর অলক্ষ্মী সংখ্যালঘু ভোট আপনাদের বারবার ভোটের বৈতরণী পার করে দেবে। এমন সহজ অঙ্কে আর বিশ্বাস রাখবেন না। কেননা ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা এখন পশ্চিমবঙ্গের লাভবান মানুষের চাইতে বেশি। শিক্ষিত ছেলেপিলেরা তো সর্বহারা হয়ে আছে, কর্মসংস্থানের কোনো গল্প নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আর সরকারি টাকায় জগন্নাথ ধামের আদলে মূর্তি হয়ে সেই তার ইজারা তুলে দেওয়া হচ্ছে ইসকনের হাতে। ওয়াই? কেন একটা রাজ্য সরকার মন্দির নির্মাণের জন্য করদাতাদের টাকা খরচা করবে? এবং দেখবেন আইনের ফাঁক রাখতে ওটাকে সাংস্কৃতিক কেন্দ্র বলা হয়েছে, মন্দির বলা হচ্ছে না। এটুকু সাহস কিন্তু নেই। সাংস্কৃতিক কেন্দ্রে জগন্নাথ দেবকে টেনে আনার দরকারটা কি? আসলে আপনি গাছের খাবেন, তলার কুড়োবেন, কাঁথিতে থাকলে আপনি জগন্নাথ ভক্ত হবেন, মেটিয়া বুরুজে গেলে আপনি পয়গম্বরের সেবক হবেন, পার্ক সার্কাসে গেলে ওসামা বিন লাদেনের সমর্থক হবেন।
আপনার এক অঙ্গে এত রূপ, দেখে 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 আমরা ক্লান্ত হয়ে গেছি। যিনি বিপদ দেখলেই নিজেকে সেখান থেকে আড়াল করার সব রকম চেষ্টা করেন, সবাই খারাপ আমি ভালো, অথচ তার দলেরই মুখপাত্র 365 দিন আগে এবিপি আনন্দে সুমনকে বলেছিল, পার্থ চট্টোপাধ্যায় এবং তার সাঙাতরা যে চাকরি বিক্রি করে টাকা তুলছে সেটা দল জানত। দল মানে কি? একজন ব্যক্তি। সরকার মানে কি? সেই ব্যক্তি। আর আজকে সুপার ক্রিটিক্যাল টেকনোলজি দিয়ে তৈরি হওয়া জিন্দালদের প্রস্তাবিত দুটো থার্মাল পাওয়ার প্লান্টকে যুগান্তকারী আখ্যা দিয়ে সেই ব্যক্তি নিশ্চয়ই টেলিভিশনে এই দৃশ্য দেখছেন আর ঘন ঘন আদেশ দিচ্ছেন, এটা করো, সেটা করো, এটা করো না, ওটা করো না। আর সেই মতো ছাগলের তৃতীয় সন্তান হয়ে লাফালাফি করছে শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির লোকজন। কাল তেমন হলে সকালবেলাই আসব এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলতে। আপাতত বিশ্রাম নিচ্ছি। নমস্কার, শুভরাত্রি।